করেছে তাদের পাশে আমার মতো একজন জ্যেষ্ঠ মহিলাও এসে দাঁড়িয়েছে আমি কে আমি হচ্ছি সেই সমস্ত তরুণের একজন মা যে তরুণরা জুলাই নেমে গিয়েছিল ফ্যাসিস্ট মুক্ত করার জন্য দেশকে তার বড় কথা বৈষম্য দূর করার জন্য সেই বৈষম্য দূর করতে গিয়ে আমরা আমাদের অনেক সন্তান হারিয়েছি আমাদের এখানে যে সমস্ত বড় বড় রাজনৈতিক দলগুলো আছেন তারা কি একবারও সেই মায়ের কথা চিন্তা করেন যে মা তার সন্তানটা হারিয়েছে সেই সন্তান দেশটাকে কোন অবস্থায় দেখার জন্য জীবন দিয়েছিল সেটা কি ধারণ করেন আমার মনে হয় না ধারণ করেন করলে তারা এই সমস্ত বিভিন্ন কার্যকলাপ করতে পারতেন না তাদের যে সন্তানগুলো আমরা হারিয়েছি তারা যে বৈষম্যহীন একটা সমাজ চেয়েছিল একটা দেশ চেয়েছিল সেই দেশটা তৈরি করার জন্য ন্যূনতম চেষ্টা করতেন আমি একটু ছোট উদাহরণ দেই আমি একজন অরাজনৈতিক পেশাজীবী মানুষ ছিলাম আমি কেন আজকে রাজনৈতিক দলে আমি বলবো বড় বড় দলগুলার ব্যর্থতা আমাকে রাজনীতির মাঠে টেনে এনেছে এই বাচ্চাগুলার পাশে দাঁড়ানো তাদের বল বৃদ্ধি করার জন্য আমরা আজকে নির্বাচন কমিশনের সামনে একত্র হয়েছি আমরা খুব অবাক বিস্ময় খেয়াল করেছি যে নির্বাচন কমিশন যে স্বপ্ন নিয়ে আমরা দেখেছিলাম যে স্বপ্নকে ধারণ করেছিলাম যেরকম হবে নির্বাচন কমিশন আমরা তার ছিঁড়ে ফোটাও পারছি না বরং একটি বড় দলের ক্রাইটেরিয়া তাদের চাওয়া পাওয়াকে পূরণ করার জন্য তারা তাদের সর্বশক্তি নিয়োগ করছেন আমরা নির্বাচন কমিশনকে ধিক্কার জানাই আমাদের এই দেশটা পরিবর্তন করতে এই যে ছেলেরা মাঠে নেমে এসেছে এনসিপির তরফ থেকে যে মা মানুষগুলো এনসিপির তরফ থেকে মাঠে নেমে এসেছে তাদের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে মিডিয়াকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমরা চাচ্ছি একটা সমাজ তৈরি হবে আমাদের দেশটা তৈরি হবে এমনভাবে যেখানে নির্বাচন ব্যবস্থার পরে প্রতিবার যে সরকারটা আসবে সেই সরকারের ফ্যাসিস্ট তৈরি হওয়ার কোনো রাস্তা থাকবে না কিন্তু আমরা দিনের পর দিন দেখছি আমরা হতাশ হচ্ছি যে সেই রাস্তাটা তৈরি করার জন্য কিছু আমলা কিছু কামলা এই সমস্ত কাজ কারবার করছেন আপনারা যদি নিজেদেরকে কামলা হিসাবে রাখতে চান আপনারা যদি বড় বড় দলের পাঁচ আটা করতে চান আপনারা পাঁচ আটুন গিয়ে অন্তত দল মানে সরকারি বড় বড় পদগুলা ছেড়ে দিন মানুষকে কাজ করার সুযোগ দিন দেশটা সুন্দরভাবে গড়ে ওঠার সুযোগ দিন অনেক খুব আপনাদের দিকে এই সমস্ত ছেলেরা খুব থেকে এই আট নয় মাস তারা অপেক্ষা করেছে দেখেছে সরকারের উপরে অপেক্ষা করেছে তারপরে তারা গিয়ে যমুনা খেলাও করে তাদেরকে আদায় করতে হয়েছে একটা ফ্যাসিস্ট দল যে আওয়ামী লীগ আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিটা পূরণ হয়ে না হয়েছে আমরা দেখছি আর কত দূর কি করা হয় আমরা আশা করি আর কোন আন্দোলন ওই ইস্যুতে করতে হবে না জুলাই সনদ আমরা ঠিকঠাক মতো পাবো হ্যাঁ এর না হয় আলটিমেটলি এই যে আন্দোলন করেছে সেই সন্তানগুলাই फांसीর কাস্তে থাকবে আমরা फांसीর কাস্তে থাকব যে মায়েরা সন্তানদেরকে এগিয়ে দিয়েছিলাম যাও আমরা সন্তানদের ফাঁসির কাস্তেও দেখতে চাই না কিছু না দেশটা আমার দেশটা আপনার এই দেশটা কোনো সুবিধা না সুবিধা বাদিন এখন সরে দাঁড়াও যথেষ্ট হয়েছে দেশটাকে সুন্দর মাঠে গড়তে দিন আমাদের ছেলেরা যাচ্ছে তাদেরকে কাজ করতে দিন তাদেরকে সহযোগিতা করুন সবাই নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না প্লিজ আর নয় তো আমাদেরকে আবারও যেমন আজকে বিক্ষোভ করতে নামিয়ে দাঁড়িয়েছি অন্যদিন না হয়ে বসে যেতে হবে আপনাদের পদত্যাগের দাবিতে প্রয়োজন পড়লে এই ছেলেদের সাথে আমরা মায়েরাও এসে বসে যাব ধন্যবাদ সবাইকে